33 42 77 দ্বারা বিভাজিত যে সংখ্যাটি 98,765 নিকটতম তা নির্ণয় করো। প্রথমে আমাদের বার করতে হবে 28 33 42 77-এর লসাগু। লসাগু বার করার পর যে সংখ্যাটি বেরোলো 924। 924 হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যাকে 28 33 42 77 দ্বারা বিভাজ্য হবে। এবার সেই 924 দিয়ে এই যে নিকটতম না 98,765-কে ভাগ করবো, ভাগ করলে বেরোবে 821 ভাগ শেষ। অর্থাৎ 821 বেশি আছে বলেই এটা ভাগটা মিলল না। 21 98,765 থেকে বিয়োগ করো, বিয়োগ করলে বেরোবে 97,944। এটি হচ্ছে একটা নিকটতম সংখ্যা, ঠিক আছে, এটি একটা উত্তর হবে। আর একটা হচ্ছে 98,765, এখানে 821 আছে, আরও কত থাকলে এটা আরেকবার যেত না, ভাজক থেকে ভাগশেষকে বিয়োগ করলে 103 হয়, 103 এই মূল সংখ্যার সঙ্গে যোগ করে দাও, করে দিলে হবে 98,868, এটাও একটা উত্তর। এবার দুটো উত্তরের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে না, যেটা 98,765-র কাছাকাছি হবে। কাছাকাছি বলতে এটার পার্থক্য 103, এটার পার্থক্য 821, অতএব 98,868টা হচ্ছে এর নিকটতম।